এখন এমন কিছু আমার দিনী ভাইকে আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে, যারা মসজিদে আসে, যারা মাদ্রাসায় আসে, অর্থাৎ আমার মতো চেহারা, টুপি, দাড়িওয়ালা কিছু ভাইকে আমার বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে। তাদের টার্গেট কি ছিল? আমার ঘর, আমার মাদ্রাসা, আমার মসজিদ নষ্ট করে আমাকে দুর্বল করা। ওলামা একরাম কখনো কখনো তাগুতের কাছে মাথা নত করে না। ওলামা একরামের কণ্ঠ স্তব্ধ করবার জন্যে, ওলামা একরামকে কোণঠাসা করবার জন্যে, ওলামা একরামের উপরে জুলুমের রাস্তা বের করবার জন্যে তারা তাবলিগ জামাতে বিভক্তি সৃষ্টি করেছে। আমি তো বলি, ফেসিবাদ গেছে, এখন আর দাওয়াত ও তাবলিগে কোন ধরনের বিভক্তি থাকবে না। ওলামাদের তত্ত্বাবধানে দাওয়াত ও তাবলিগ চলবে। ভাই, এই কথা স্পষ্ট। আমি তো বলি, ফেসিবাদের ষড়যন্ত্র ছিল দাওয়াত ও তাবলিগকে ধ্বংস করার জন্য আমাদের ভেতরে বিভেদ তৈরি করে দেওয়া। এখন আর চুপচাপ থাকবার কোনো সুযোগ নাই। আমরা লম্বা সময় পর্যন্ত লম্বা সময় পর্যন্ত সংযত হয়ে কথা বলেছি, বোঝাবার চেষ্টা করেছি। হত্যাকাণ্ড সংগঠিত করেছ, আর সোলা তো হবেই না, দুনিয়াতেও তোমাদের বিচার হবে, মরার পরেও তোমাদের বিচার হবে। আফসোস সাধারণ দাওয়াত ও তাবলীগের সাথীদের জন্য। আমি তো বলি, দেখেন আপনারা খুনিদের সঙ্গে থাকবেন না। বলে হুজুর আমরা তো খুন করি নাই, খুনিদের সঙ্গে থাকলে সমস্যা কি? আ মারাত্মক সমস্যা আছে। হাদিসের বর্ণনাগুলো সামনে রাখেন, তাহলে বুঝবেন। যদি কেউ খুনিদের সহযোগী হয়, ওয়ালাউ আন্না আহলাস সামাওয়াতি ওয়া আহলাল আরদ ইশতারাকু ইশতারাকু ফি দামিন লাআকাব্বাহুমুল্লাহু ফিন নার। একজন ব্যক্তির হত্যাকাণ্ডে যদি আসমান এবং জমিনের অধিবাসী অংশ অংশগ্রহণ করে, লাআকাব্বাহুমুল্লাহু ফিন নার, প্রত্যেকটাকে ধরে ধরে আল্লাহ আগুনে নিক্ষেপ করবে। বলে হুজুর আমরা তো অংশগ্রহণ করি নাই, আমরা সাথে গেছি, আমরা যাইও নাই, আমরা নিজের এলাকায় থেকে থেকে ওদেরকে সহযোগিতা করেছি, উস্কানিমূলক বক্তৃতা করেছি। দেখো, হত্যাকাণ্ডের সহযোগী যদি হও, ওয়ালাও বিশিক্কি কালিমাতিন আও বিশাতরি কালিমাতিন, বাক্যাংশ দ্বারাও যদি, কথা দ্বারা, স্লোগান দিয়া সাথে চলেও যদি কেউ হত্যাকারীর সহযোগী হয়, সেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না। আমি অনুরোধ করি দাওয়াত ও তাবলীগের সাদপন্থী সাথী ভাইয়েরা যারা আপনারা আছেন, খুনিদের সঙ্গ ত্যাগ করেন, নাহলে দুনিয়া আখেরাতে আল্লাহর শাস্তি থেকে বাঁচতে পারবেন না।
আমাকে ওলামা ইকরাম বলেছে ওনারা মজবুতির সঙ্গে কাজ করেছেন, বড় মজবুতির সঙ্গে কাজ করতে হবে। আমি আরো সাত বছর আগে মাহফিল একাধিকবার বলেছি, এখন ওলামা ইকরামের তত্ত্বাবধানে যে সমস্ত সাথী ভাইয়েরা কাজ করেন, আপনাদের প্রথম কাজ হচ্ছে যারা বিভ্রান্ত হয়েছে, যারা বিভ্রান্তির শিকার, যারা সাদ সাহেবের অনুসরণের নামে ওলামাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে, আগে আপনাদের কাজ হচ্ছে তাদের কাছে তাবলীগ করা, তাদেরকে বোঝানো। আমরা সাথীরা একসঙ্গে ছিলাম, একই প্লেটে খাবার খেয়েছি, একসঙ্গে চিল্লা দিয়েছি, একসঙ্গে সাল দিয়েছি। আজকে বিগত ফেসিবাদ আমাদের ভেতরে অনৈক্য তৈরি করেছে, আমাদের ভেতরে ভাই এই কথা স্পষ্ট, আমি তো বলি ফেসিবাদের ষড়যন্ত্র ছিল দাওয়াত ও তাবলীগকে ধ্বংস করার জন্য আমাদের ভেতরে বিভেদ তৈরি করে দেওয়া। হুজুর কেমনে? আচ্ছা, মসজিদ কমিটি যদি গন্ডগোল করে মসজিদ ভাগ করে দেওয়া যাবে? মাদ্রাসা নিয়ে ঝগড়া হলে মাদ্রাসা ভাগ করে দেওয়া যাবে? Bangladesh নিয়ে ঝগড়া হলে দুই দলে দেশ ভাগ করে ভাগ করে খাবে? দাওয়াত ও তাবলীগের ঝামেলা হলে কাকরাইল কেন ভাগ করতে হবে? ইজতেমা কেন ভাগ করতে হবে? কাকরাইল আর ইজতেমার ময়দান ভাগ হওয়ার পরে bangladesher প্রত্যেকটা মসজিদ ভাগ হয়ে গেল। যেই মসজিদ ছিল জিকিরের জায়গা, সেটা হয়ে গেল গীবত শেখায়েতের জায়গা। অনেক মসজিদ রক্তাক্ত হয়েছে। দরকার ছিল সোলাহ করা শাসকের জন্য, যে কোনো একটা নীতি মেনে সোলাহ করা সহজ ছিল। কাকরাইল পরিচালিত হয় এবং দীর্ঘদিন পরিচালিত হয়েছে মশওয়ারার মাধ্যমে, দীর্ঘদিন পরিচালিত হয়েছে। সেই মশওয়ারার কাজ যারা করতেন তারা বেশ কয়েকজন আছে, এবং তাদের মধ্যে ছয়জন ছিলেন আমিরে ফয়সাল। মশওয়ারা হলে যারা কি করতেন, ফয়সালা দিতেন। আচ্ছা, এবার খেয়াল করেন, ছয়জনের মধ্যে দুজন মিস্টার, চারজন মৌলবী থেকে আলাদা হয়ে গেছে। ইঞ্জিনিয়ার ওয়াসিফ সাহেব এবং ইঞ্জিনিয়ার নাসিফ সাহেব, দুই মিস্টার আলাদা, মৌলবী সাহেবরা একদিকে। ঠিক আছে, দাওয়াত ও তাবলীগ নবীওয়ালা কাজ নায়েবে নবীদের হাতে দিয়ে দাও। যদি মনে করো যে না, ওনারা নায়েবে নবী না, ইঞ্জিনিয়াররাই নায়েবে নবী, তোমরা সাধারণত সংখ্যার আধিক্যের কারণে ফয়সালা করে থাকো। চারজন আমির ফয়সাল যেদিকে সেদিকে ফয়সালা করো, বাকিদের বলো যে মিলেমিশে কাজ করো। না, তারা সুযোগ পেয়ে ইঞ্জিনিয়ারদের সহযোগিতা করেছে। তাদের টার্গেট ছিল কি জানেন? টার্গেট ছিল আমাদের মতো, দেখেন অনেকে আমাদের বদনাম করে, গীবত করে, শেখায়েত করে, আমাদের বিরোধিতা করে।
কিন্তু মসজিদে আসে না, মাদ্রাসায় আসে না। এখন এমন কিছু আমার দিনী ভাইকে আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে, যারা মসজিদে আসে, যারা মাদ্রাসায় আসে, অর্থাৎ আমার মতো চেহারা, টুপি, দাড়িওয়ালা কিছু বাইকে আমার বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে। তাদের টার্গেট কি ছিল? আমার ঘর, আমার মাদ্রাসা, আমার মসজিদ নষ্ট করে আমাকে দুর্বল করা। ওলামা একরাম কখনো কখনো তাগুতের কাছে মাথা নত করে না। ওলামা একরামের কণ্ঠ স্তব্ধ করবার জন্যে, ওলামা একরামকে কোণঠাসা করবার জন্যে, ওলামা একরামের উপরে জুলুমের রাস্তা বের করবার জন্যে তারা তাবলিগ জামাতে বিভক্তি সৃষ্টি করেছে। আমি তো বলি ফেসিবাদ গেছে, এখন আর দাওয়াত তাবলিগে কোন ধরনের বিভক্তি থাকবে না। ওলামাদের তত্ত্বাবধানে দাওয়াত তাবলিগ চলবে।